কি রে, এত গরম, এই গরমে ছাদে আড্ডা দেস কিন্তু তুই? আমার আর উল্টা তুই, আমি এসি এসি ছাড়া ঘুমে আসলাম, তুই জানো? তোর রুমে তো এসিও নাই বেটা, তুই থাকস কেমন তোর রুমে এত গরমে? আচ্ছা বলতো, তোর লাইফটা কেমনে যেতেছে? তুই তো মিডল ক্লাস ফ্যামিলির ছেলে না, তোদের যে মিডল ক্লাস ফ্যামিলির গল্প সেটা কখনো শোনা হয়? বল শুনি।
মিডল ক্লাস ফ্যামিলির গল্প শুনবি? মিডল ক্লাস ফ্যামিলির ছেলেদের জীবন অনেক কিছু পার করে তারা বড় হয়। ওই তুই বললি না যে এসি এসি নাই বাসা, তো গরমের মধ্যে তোমরা থাকে, তারা মায়ের হাতে পাখার বাতাস খেয়ে ছোট থেকে বড় হয়। এই গরমের মধ্যে একটা ছেলে ছোট থেকে বড় হয়, সে কখনো বুঝতে পারে না সে কই যাচ্ছে, তার জীবনটা কই যেয়ে থামবে। সে middle class, high class, low class এগুলোর মধ্যে জীবনের ডিফারেন্স খুঁজে পায় না যতক্ষণ পর্যন্ত সে বড় না হয়েছে। আস্তে আস্তে একটা মিডল ক্লাস ফ্যামিলির ছেলে বড় হতে থাকে। সে ছোটবেলা অনেক হাসি খুশি, অনেক এনজয়ফুল একটা ছেলে থাকে। কোনো না কোনো মতে ইন্টারটা পাস করার পরে তাদের মাথায় ফ্যামিলি প্রেশার চলে আসে। আর একটা মিডল ক্লাস ফ্যামিলির ছেলে, সে যদি বাইরে থেকে একটা দামি জিনিস কিনে না, সেটা কেনার আগে তো দশ বার ভাবতে হয়, দশ বার। সে একটা পাঁচশো টাকার শার্ট পরা অনায়াসে দুই তিন মাস চালাই দিতে পারে। এমন অনেকে আছে যে একটা পাঁচশো টাকার শার্ট এক বছরে চালায়। এটাই মিডল ক্লাস বন্ধু। তারপরে আসি তার জীবনে ভালোবাসা। কোনো না কোনো মতেই সে আস্তে আস্তে একটু ভালো হতে থাকে। তারপরে তার জীবনে একটা আসে মানুষ।
রিলেশন নামক সম্পর্কে সে জড়ায়, ভালোবাসে, সময় যায়। হঠাৎ একদিন মেয়েটা বলে যে তোমার তো ভালো কোনো চাকরি নেই, বাবা আমাকে অন্য জায়গায় বিয়ে দিয়ে দিবে। ছেলের মাথায় এত প্রেশারের মধ্যে মন খারাপ হয়ে যায়। চিন্তা কর, বিশ থেকে একুশ বছরের একটা ছেলে মাথায় এত প্রেশার নিয়ে একটা রিলেশন করে, মেয়েটাকে টাইম দেয়, এত সারাদিন কাজ করে, রাত্রেবেলা বাসায় যেয়ে মেয়ের সাথে একটু চ্যাটিং করে, ঘুমায়, সকালে উঠে মেয়েটার আবার মেসেজ দেয়, তারপরে সে আবার কাজে যায়। এটা মিডল ক্লাস ফ্যামিলি ছিল। তারপর হঠাৎ তাদের ব্রেকআপ হয়ে যায়, ছেলেটা আবার স্যাড, আবার একা হয়ে যায়। ও, তোরা তো মুড অফ থাকলে ফেসবুকে স্যাড স্যাড স্টোরি পোস্ট করস, সবার থেকে সিম্প্যাথি পেতে চাস। একটা মিডল ক্লাস ফ্যামিলির ছেলে সহজে কারো কাছে মাথা নত করতে চায় না। তারা তাদের বাবা মার সম্মানটাকে বাঁচায় রাখতে চায় সবসময়। তারপরে দেখ, একটা মিডল ক্লাস ফ্যামিলির ছেলে কোনো জায়গায় তেমন দাম থাকে না, না চাকরি করতে গেলে, না কারো ফ্যামিলির কাছে। টাকাই জীবনে সবকিছু চেঞ্জ করে দেয় দোস্ত। যত টাকা কামাবি বা বাবার যত সম্পদ থাকবো তত বেশি সম্মান। আর হ্যাঁ, মধ্যবিত্ত ফ্যামিলিতে সম্মান থাকে, কিন্তু সব ফ্যামিলির মতন এত বেশি ভালোবাসা পাওয়া যায় না সবার কাছে। মধ্যবিত্ত ফ্যামিলির ছেলেটার বাইরে কোনো রেস্টুরেন্টে খাইতে গেলে আছে না, দশটা বার ভাবা লাগে যে বাসায় বাবা মা কি খাচ্ছে, ছোট ভাই ছোট বোন কি খাচ্ছে। মিডল ক্লাস ফ্যামিলি অনেক কঠিন, সবাই বুঝে না তাদের।
দোস্ত, তুই ঠিক বলছিস। আমি না কখনো বুঝতে পারিনি মিডল ক্লাস ফ্যামিলির এত কঠিন।
জীবনে অনেক কঠিন সময় থাকে, এমন সময় গেছে রাত্রেবেলা ছাদে একা বসেছিলাম, ভাবতাম কেন আমার সাথে এমন হলো? কিন্তু কখনো এটা চিন্তা করি নাই যে বাবার যদি অনেক টাকা থাকতো। কিন্তু চিন্তা করছি একদিন অনেক বড় হবো আমি নিজে, বাবা মাকে এখন খুব ভালোবাসি।
আমিও দোয়া করি দোস্ত, তুই জীবনে অনেক বড় কিছু।